নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হলো শনিদেব শান্ত আছেন, সেই জন্য পিতৃপক্ষ থেকেই কিন্তু পাঁচটি রাশিকে আশীর্বাদ করবেন। পাঁচটি রাশি জাতক জাতিকারা শনিদেবের আশীর্বাদ পাবেন, তারা জীবনের সমস্ত সংকট কাটিয়ে উঠতে পারবেন, তাদের সংকট কাটিয়ে দেবেন শনিদেব। কারণ শনিদেব তার রাশি পরিবর্তন করছে, তার রাশি পরিবর্তন করার ফলে কি হচ্ছে না হচ্ছে পুরো বিষয়বস্তু আমরা ডিটেল আলোচনা করছি, শুরু করব। তো চলুন ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলে নিই। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইবটা করে নিন। ভিডিও শেষে গিয়ে দেখবেন আমার চ্যানেলে আরও প্রতিটি ভিডিও গ্রহের ট্রানজিটের কিন্তু ভিডিও আমরা করে থাকি, যেখানে প্রতিটি ট্রানজিটের মধ্যে কোনো না কোনো রাশি, কখনো দুটো, কখনো তিনটে, চারটে, পাঁচটা, ছটা রাশি নিয়ে আমরা আলোচনা করি। তো সেই কারণে অবশ্যই প্রতিটি ট্রানজিটের ভিডিও কিন্তু আপনাকে দেখতে হবে। আর অবশ্যই সমস্ত ভিডিওগুলি দেখবেন। তার সাথে বলবো যে শর্টস ভিডিও যেগুলো আছে চ্যানেলে, শর্টস ভিডিও সেগুলো কিন্তু দেখবেন, কারণ সেখানে বিভিন্ন রকমের টোটকা বা আপনাদের বিশেষ কিছু করণীয় দেওয়া আছে, যা কিন্তু আপনাদের জীবনে অনেক সাহায্য করবে চলার পথে। কখন কি করবেন, কখন কি করবেন না, সমস্ত কিছুটা দেওয়া আছে। আর অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনার প্রবলেমের কথা জানাবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওগুলি শেয়ার করতে ভুলবেন না। বন্ধু বান্ধব, কাছের মানুষ, প্রিয়জন সবার সাথে ভিডিওগুলি শেয়ার করে দেবেন, যাতে তারাও একটু জানতে পারে এই ভিডিও সম্পর্কে, আপনার মাধ্যমে জানতে পারে এই ভিডিও সম্পর্কে। আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন। আপনাদের যে কোনো রকম যদি কিছু বলার থাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। শনিদেব যে শান্ত অবস্থায় আছেন, সেই শান্ত অবস্থায় পাঁচটি রাশির ওপর খুবই উনি কি বলবো, পাঁচটি রাশির ওপরে উনি খুবই সন্তুষ্ট আছেন। পিতৃপক্ষ থেকে এই যে পিতৃপক্ষ চলছে, সেই পিতৃপক্ষ থেকে কিন্তু আশীর্বাদ করবেন পাঁচটি রাশির জাতক জাতিকা, সমস্ত সংকট কাটিয়ে দেবেন উনি। তো জ্যোতিষশাস্ত্র মতে বলছে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ হচ্ছে শনি। বর্তমানে তার মূল ত্রিভুজ রাশি কুম্ভ রাশিতে বসে আছেন এবং 2025 সাল পর্যন্ত এই রাশিতেই বসে থাকবেন। শনি গ্রহের এই রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করতে 2.5 বছর সময় লেগে যায়। এই অবস্থায় শনির একটি রাশিতে ফিরে আসতে মোট 30 বছর সময় নিয়ে নেয়। শনি বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং এর কারণে স্ব স্ব rajyog তৈরি হচ্ছে।
এই সময় ৫টি রাশির ভাগ্য কিন্তু খুব ভালো যাবে, অর্থকষ্ট অনেকটাই কেটে যাবে। তো জেনে নিই সেই ৫টি রাশির জাতক জাতিকারা কারা এবং তাদের বিস্তারিত আলোচনা আমরা শুরু করব এবারে। তো দেখা যাক সেই ৫টি রাশির জাতক জাতিকারা কারা সেই আশীর্বাদ পেতে চলেছে এই পিতৃপক্ষের এই সময় থেকেই। প্রথম যে রাশির আমি নিয়ে আলোচনা করব সেটি হলেন বৃষ রাশির জাতক জাতিকারা। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শনি কুম্ভ রাশিতে অবস্থান করার জন্য কারণে স্ব স্ব rajyog তৈরি হচ্ছে, যা এই রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্যবান হিসাবে প্রমাণিত হতে চলেছে বা প্রমাণিত হবে। এই সময় ভাগ্য আপনার পাশে থাকবে। একজন কর্মচারী হিসাবে পদোন্নতি পাশাপাশি বেতন বৃদ্ধি পাবেন। অর্থাৎ আপনাদের চাকরি যারা করছেন, যারা সরকারি বেসরকারি যে কোনো জায়গায় যারা চাকরির জায়গাটায় আছেন, তারা কিন্তু এই পিতৃপক্ষের এই যে একটা ভালো সময় যাচ্ছে, এই পিতৃপক্ষ থেকে যখন দেবীপক্ষে ঢুকবেন আরও ভালো সময়, সেটা নিশ্চয়ই আমরা সবাই জানি। সেই সময় মা দুর্গা আমাদের এই ধরাধামে আসেন, সেই সময় চারিদিকের কি হয় না হয় আমরা সবাই জানি, এবং সেই সময় একটা শান্তি, সেই সময় একটা আনন্দ বিরাজ করে মানুষের জীবনে। অনেক মানুষের জীবনে অনেক কষ্ট আছে, সেই তার মাঝেও কিন্তু কিছু আনন্দ থেকেই যায়। তো সেই কারণে কিন্তু বলবো যে এই যে সময়টা শুরু হয়েছে, পিতৃপক্ষ অনেকটা সময় অলরেডি চলে গেছে, পিতৃপক্ষের আর কিছুটা বাকি আছে। তো এই সময় ভাগ্য যেহেতু আপনার পাশে থাকবে, একজন সরকারি বা বেসরকারি কর্মচারী হিসাবে, আপনার একজন যে চাকরিজীবী মানুষ হিসাবে আপনি ভবিষ্যতে কিন্তু একটা পদোন্নতি একটা আশা করতে পারেন বা আশা করা যায়। সেই তার ফলে কিন্তু একটা বেতন বৃদ্ধি বা মাইনে আপনাদের বাড়তে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের। আপনি যদি বিদেশে চাকরি বা ব্যবসা করার কথা ভাবছেন, তাহলে কিন্তু আমি বলবো আপনার স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে। অর্থাৎ যারা জাতক জাতিকারা আছেন, যারা বিদেশে চাকরি ব্যবসা করতে চাইছেন, ভাবছেন কথা, তাদের বলবো যে আপনাদের স্বপ্ন কিন্তু এবার পূরণ হতে চলেছে। কারণ সেই ভাগ্য যেহেতু আপনাদের সঙ্গে আছে। জানেন, একটা কথা জানেন যে শনিদেব যার দিকে একবার তাকায় তার আর কখনো জীবনে কষ্ট থাকে না। আর যার সুনজর যার ওপর পড়ে, অবশ্যই যদি বক্রী নজর পড়ে, সেটা তো আমরা সবাই জানি কতটা খারাপ হয়, কতটা কষ্টকর হয় জীবন। তো অবশ্যই যারা ব্যবসা করছেন, ব্যবসায় এই সময় কিন্তু আপনি প্রচুর লাভ করতে পারবেন। এই পিতৃপক্ষ থেকে দেবীপক্ষে যে সময়টা বা তারপরেও অপ্রত্যাশিতভাবে আপনি আর্থিক লাভ কিন্তু দেখা যাচ্ছে আপনার বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য। ব্যবসায়ের একটু নতুন প্রচেষ্টা যদি আপনি করেন প্রচুর লাভবান হবেন। অর্থাৎ আপনার যে কোনো যা ব্যবসা করছেন বা নতুন কিছু ব্যবসা যদি শুরু করতে চান, আমি বলবো যে এইটা হচ্ছে তার একদম মোক্ষম ভালো সময়। আপনার এই সময় ভালো একটা নতুন ব্যবসা শুরু করতে পারেন, বা আপনাদের ব্যবসার সম্প্রসারণ, এক্সিস্টিং অর্থাৎ যে ব্যবসা করছেন তার একটা নতুন আরও সম্প্রসারণ করতে পারেন। তার ফলে কিন্তু আপনাদের প্রচুর লাভ কিন্তু একটা দেখা যাচ্ছে, প্রচণ্ডভাবে লাভবান হতে চলেছেন। এই সময়ের মধ্যে যারা বেকার আছেন, এমন অনেক জাতক জাতিকারা আছেন বৃষ রাশির, যারা কিন্তু এই সময় এখনও চাকরি বাকরি এখনও পেয়ে ওঠেননি বা এখনও পাননি, তাদের বলবো যে এই পিতৃপক্ষের এই সময় কিন্তু আপনাদের সেই ভালো সময়। একটু শুধু এখনও যারা পাননি, এখনও যারা কোনো খবরটা পাননি, তাদের বলবো যে একটু খবর রাখুন, একটু খোঁজ খবর রাখুন, তাহলে কিন্তু আপনাদের বেকারত্ব কেটে আপনারা চাকরি জীবনে ঢুকতে পারবেন বা একটা কিছু হোক একটা অন্তত পেয়ে যাবেন। এটুকু একটা ভালো সময় এটা, যেহেতু ভাগ্য আপনাদের সাথে আছে, এই সময়টা কাজে লাগান। যারা পড়াশুনো করছেন, শিক্ষার্থী, প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু যারা চেষ্টা চরিত্র করছেন, তাদের বলবো পরীক্ষায় একটা সাফল্যের ইঙ্গিত আপনি পাবেন। অর্থাৎ আপনাকে হয়তো আরও একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে, একটু একাগ্রতাটা বাড়াতে হবে। তো এইগুলো যদি করতে পারেন না, তো আপনার যেহেতু ভাগ্য সঙ্গে আছে, তো সে কারণে কিন্তু আপনি সাফল্য আপনার কিন্তু হাতের মুঠোয় এসে দাঁড়াবে। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশিতে বলবো যে কুম্ভ রাশিতে শনির এই অবস্থানের ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী হতে চলেছে। 2025 সালের মার্চ মাস পর্যন্ত কিন্তু মানুষ সিংহ রাশির জাতক জাতিকারা এই সময় অনেক সুবিধা পাবেন। সিংহ রাশির জাতক জাতিকারা 2025 সালের মার্চ মাস অবধি এই যে ট্রানজিট বা এই যে শনিদেব যে সদয়, তো তার প্রভাবে কিন্তু আপনাদের এই দীর্ঘ এই সময়টা, অর্থাৎ এইটা ধরুন সেপ্টেম্বর চলছে প্রায় শেষের দিকে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর 3 মাস, তারপরে আরও মার্চ মাস পর্যন্ত আরও 3 মাস, তো এই 6টা মাস কিন্তু একটা ভালো সুযোগ আসছে আপনাদের। বিভিন্ন রকম সুযোগ সুবিধা আপনি পাবেন। সেটা হতে পারে ব্যবসা, হতে পারে চাকরি, হতে পারে পড়াশুনো, পারিবারিক ক্ষেত্রে অনেক কিছুতে আপনাদের কিন্তু ভালো আসতে চলেছে। তো সেগুলো কি? তো এই সময় কিন্তু আপনি আপনার ব্যবসায় কিন্তু প্রচুর মুনাফা অর্জন করতে চলেছেন সিংহরাশির জাতক জাতিকারা। আপনাদের সেই সুযোগটা আছে, শুধু বুদ্ধি এবং পরিশ্রমটা আপনি করে যান, তাহলে কিন্তু আপনি তার ফল পাবেন, পাবেন, পাবেন। এবং উন্নতির সম্ভাবনা রয়েছে এই সময় আপনাদের। চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, বিশেষত ব্যবসায়ীদের কথা বলছি, আপনাদের কিন্তু অভূতপূর্ব উন্নতির সম্ভাবনা রয়েছে এই সময়। ব্যবসা সম্প্রসারণ করতে পারেন এই সময়। এই সময় আপনি আপনার স্ত্রীর থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন সিংহরাশি জাতক জাতিকারা। কোনো রকম ব্যাংকের লোন যদি নিতে চান, যে কোনো রকম লোন যদি আপনি চেষ্টা চরিত্র করছেন, তো আমি বলবো যে এটা কিন্তু একটা ভালো সময়।
আপনি ব্যাংকের লোন পাওয়ার একটা সাফল্য পাবেন, পেয়ে যাবেন হয়তো। এবং আমি একটা যেটা বলবো, শনিদেবের আশীর্বাদ আপনাদের সব সময় সঙ্গে থাকবে। পারলে প্রতি শনিবার একটু শনি মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসুন। আপনার জীবনে উন্নতি কিন্তু কেউ রুখতে পারবে না, কোনো শত্রু বা কোনো মানুষের আপনার ক্ষমতা নিয়ে আপনার উন্নতি ঠেকাবে। আসছি পরবর্তী রাশি, তৃতীয় রাশি, যে সব আরও বেশি লাভবান হতে চলেছেন তিনি হচ্ছেন কন্যা রাশি। এই কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বলবো শনির এই শশ rajyog খুবই বিশেষ হবে। এই সময় কিন্তু এই কন্যা রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে সাফল্য পাবেন, যে কোনো কাজে সাফল্য পাবেন। আপনি এই সময় আপনার ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আপনার ভাগ্য আপনার সঙ্গ ছাড়বে না কখনো। বলতে পারেন ভাগ্য আপনার ছায়ার মতন আপনার সাথে সবসময় যাবে। যারা ব্যাংকে থেকে ঋণ নিতে চাইছেন তারা বলবো যে, বা যে কোনো ঋণ নেওয়ার কথা ভাবছেন কন্যা রাশির জাতক জাতিকারা, তারা বলবো আপনি যদি ঋণ নেন সেটা সঠিক পথে যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই সাফল্য পাবেন। ঋণ নেওয়া থেকে শুরু করে এবং সেই কাজে সাফল্য, যদি সেটা সঠিক পথে হয় তবেই। কারণ আমরা জানি যদি শনিদেব যার উপর আশীর্বাদ করে, তিনি যদি সৎ পথে থেকে সমস্ত কিছু করেন তাহলে কিন্তু তার জীবনে প্রচণ্ডভাবে সাফল্য আসে। আর যদি সে অসৎ পথে যায় কখনোই কিন্তু সাফল্য পাবে না, তার জীবনে আরও ক্ষতি হয়ে যাবে। ভাগ্য আপনাকে পূর্ণ সমর্থন করবে, ভাগ্য আপনার সবসময় সমর্থন করবে, সবসময় সঙ্গে থাকবে। এই সময় কিন্তু আপনার একটা কন্যা রাশির জাতক জাতিকাদের এই পিতৃপক্ষ থেকে বা দেবীপক্ষ বা তারপরেও বেশ কয়েকটা মাস কিন্তু একটা ভালো বেতন বাড়ার একটা সম্ভাবনা, আমি বলছি ভালো বেতন বাড়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের একটা পদোন্নতি বা একটা প্রমোশন চাকরিতে, একটা বেতন বৃদ্ধি বা মাইনে আপনাদের বাড়তে চলেছে। তার সাথে সাথে আপনার কিন্তু কিছু দায়িত্ব বাড়তে চলেছে, আপনার কাছে কিছু দায়িত্ব অর্পণ করা হতে পারে, আপনার কাছে কিছু দায়িত্ব বাড়তে চলেছে, যার প্রভাবে কিন্তু আপনি কাজে অনেক উন্নতি করতে পারবেন, সমাজে মান সম্মান বৃদ্ধি হবে, যে কোনো কাজে কিন্তু আপনি সাফল্য পাবেন। অর্থনৈতিক অবস্থা কিন্তু অনেকটা মজবুত হতে চলেছে বা মজবুত হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। আসছি চতুর্থ রাশি তুলা রাশি। এই রাশির জাতক জাতিকারা এই সময় যথেষ্ট ভাগ্যবান হতে পারেন। এই সময় সম্মান প্রতিপত্তি বাড়বে আপনার। চাকরিজীবী যারা আছেন নতুন এই সময় নতুন দায়িত্ব পেতে পারেন, অর্থাৎ আপনাদের কাছেও কিন্তু নতুন দায়িত্ব কিছু আসতে চলেছে, যা কিন্তু আপনাদের আপনাদের কি বলবো, আরও বেশি সক্রিয়ভাবে কাজ করতে হবে। অবশ্যই তার সাথে সাথে একটা প্রমোশন বা পদোন্নতির একটা যোগ দেখা যাচ্ছে, সেটাকে কাজে লাগান, সেটাকে কাজের মাধ্যমে সেটাকে নিয়ে আসার চেষ্টা করুন আপনার কাছে। অবশ্যই কিন্তু একটা সেই সুযোগ কিন্তু আছে। আপনাদেরও কিন্তু বেতন বাড়ার একটা সম্ভাবনা তুলা রাশি জাতক জাতিকাদের। যারা ছাত্রছাত্রী আছেন তাদের বলবো, ছাত্রছাত্রীদের জন্য এই সময়টা খুব ভালো যাবে, পড়াশুনো যথেষ্ট ভালো যাবে। এই সময়টাকে কাজে লাগান। সন্তানের থেকে কোনো, যারা তুলা রাশির সন্তানরা আছেন, ছেলেমেয়েরা, তো তারা কিন্তু সন্তানের থেকে একটা ভালো খবর আশা করতে পারেন। অর্থাৎ আপনাদের সন্তান যে কোনো ক্ষেত্রে কিন্তু একটা সাফল্য পাবে, পড়াশুনো, খেলাধুলো বা যে কোনো কিছুতে যার সাথে যুক্ত আছে একটা ভালো, অবশ্যই একটা ভালো সাফল্য তারা পেতে পারে। যে দম্পতিরা সন্তান নিতে চান তাদের বলবো এই সময়টা খুব ভালো সময়। এই pitrupaksha বলুন বা পরে দেবীপক্ষ আরও ভালো সময় একটা, এটা একটা লং প্রসেস আমরা জানি। তো অবশ্যই এই সময়ের মধ্যে যদি সন্তান বা গর্ভধারণ করতে চান তাহলে কিন্তু খুব ভালো সময়। এই সময় এখন তারা ইচ্ছে পূরণ হতে পারে বা করতে পারেন। একই সাথে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তুলা রাশির জাতক জাতিকারা যারা বেটার অপরচুনিটি বা চাকরির বা পরীক্ষার জন্য প্রস্তুতি, তারা কিন্তু বলবো যে এই সময় কিছু প্ল্যান করে পড়াশোনাটা করুন একাগ্রতা রেখে। পরীক্ষা যদি হয় তো খুবই ভালো, এই সময় কিন্তু একটা সফলতার যোগ দেখা যাচ্ছে। তুলা রাশির জাতক জাতিকাদের আমি একটা লাস্ট পয়েন্ট বলবো, সেটা হচ্ছে বিবাহ। এই তুলা রাশির জাতক জাতিকাদের আগামী 6টা মাস কিন্তু একটা বিবাহের সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ এই সময় যদি বিয়েটা করেন সব থেকে ভালো তুলা রাশির। আর না হলে বা এই সময় যারা এখনো বিয়ে ঠিকই হয়নি তাদের বলবো যে এই সময়ের মধ্যে কথাবার্তা এগিয়ে যান, দেখাশোনাটা করে ফেলুন। তো এই সময়টা কিন্তু খুব ভালো সময়, কাজে লাগান। আপনাদের বিয়ে, দেখাশুনো এইগুলো কিন্তু করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো সময়। বিশেষত যদি 6টা মাসের মধ্যে বিয়েটা করে ফেলতে পারেন আরও ভালো। অবশ্যই পারলে চেষ্টা করুন, আর না হলে অন্তত দেখাশোনা করে ফাইনালটা করার চেষ্টা করুন অন্তত। তো তুলা রাশির এইটাই ছিল। পরবর্তী রাশি ও শেষ রাশি আমি যেটা বলবো সেটা হচ্ছেন কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশি কিন্তু 30 বছর পর কুম্ভ রাশিতে শনির এই উপস্থিতি কিন্তু কিছু রাশি চক্রের জন্য উপকারী প্রমাণিত হতে পারে। এই সময় যে শশর rajyog গঠিত হচ্ছে এই রাশির জাতকদের জন্য, অর্থাৎ কুম্ভ রাশির জাতকদের জন্য এই সময়টা অত্যন্ত, আমি একদম খুব জোর দিয়ে বলছি যে অত্যন্ত সৌভাগ্য হতে চলেছে 2025-এর মার্চ মাস পর্যন্ত।
স্থানীয়রা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন, অর্থাৎ আপনারা যারা জাতক জাতিকারা আছেন তারা কিন্তু কুম্ভ রাশি, তারা কিন্তু যথেষ্ট আপনাদের ভাগ্য আপনাদের সদয় থাকবে, সঙ্গে সঙ্গে সবসময় সঙ্গে থাকবে। কারণ শনিদেব যেকালে আপনাদের আশীর্বাদ করছেন তাহলে আর কিছু বলার থাকে না। সমাজে সম্মান বৃদ্ধি পাবে আপনার, যেটা আমরা জানি শনিদেবের যে একটি বড় জায়গা বা বড় কাজ, সেটা হচ্ছে শনিদেব মান সম্মান বৃদ্ধি করেন। সেই জায়গাটাও কিন্তু আপনাদের ভালো হতে চলেছে। আপনি এই সময় আপনার যদি কোনো রকম আইনি ঝামেলা বা আইনি মামলা ইত্যাদি এইসবের মধ্যে থেকে থাকেন, তো সেই জায়গাটা বলবো যে আপনাদের সাফল্য আসতে চলেছে, একটা স্বস্তি পেতে চলেছেন। বিদেশি যারা ব্যবসা করছেন তারা ভালো লাভ আশা করা যায়, আপনি কিন্তু ভালো লাভ আশা করা যায়। তো সেই জায়গাটা আপনাকে আর একটু ভালো পজিটিভলি কাজ করুন, তাহলে কিন্তু আরও ভালো হবে। এই সময়ের মধ্যে যারা চাকরিজীবী আছেন তারা কিন্তু যারা চাকরি করছেন কুম্ভ রাশি জাতক জাতিকারা, তারা কিন্তু একটা ভালো বেতন বৃদ্ধি বা ভালো একটা ইনক্রিমেন্ট আমরা দেখতে পাচ্ছি, সাথে পদোন্নতির একটা যোগ দেখা যাচ্ছে। একই সাথে যদি আপনি অংশীদারিত্বের ব্যবসা করার কথা ভাবছেন তাহলে কিন্তু এই সময়টা ভালো, অংশীদারি ব্যবসায় নামতে পারেন বা অংশীদারি ব্যবসায় শুরু করতে পারেন, তাহলে কিন্তু একটা ভালো লাভের আশা করা যায় বা ভালো লাভ দেখা যাচ্ছে। তো এই ছিল পাঁচটি রাশি জাতক জাতিকারা, বৃষ রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। এই পাঁচটি রাশির জাতক জাতিকারা কিন্তু এই pitrupaksha থেকেই কিন্তু শনিদেবের আশীর্বাদ পাবেন। অন্তত 2025-এর মার্চ মাস পর্যন্ত আপনাদের ভালো সময়। কারোর একটু শুরুতে দেরিতে শুরু হবে, কারোর আবার তাড়াতাড়ি হয়তো শুরু হয়েও গেছে। তো এই সময়টাকে যে জিনিসগুলো পজিটিভ আছে সেগুলো অবশ্যই কাজে লাগান, অবশ্যই সৎ পথে থাকবেন। আমি একটা কথা বলবো, শনিদেবের যেহেতু আশীর্বাদ এখন রয়েছে, আপনাদের উপর সদয় রয়েছে, কোনো ভুল পথে কিন্তু পা বাড়াবেন না, তাহলে কিন্তু খুব খারাপ হবে। তাই সৎ পথে থেকে সব কিছু করুন, সব কিছু ভালো হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। যারা নতুন আছেন চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো আছেন এখনও সাবস্ক্রাইব করেনি তারাও সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই যারা সবসময় আমার সাথে আছেন ভিডিওগুলি শেয়ার করে দেবেন কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন, যাদের কাছের মানুষ যারা আছে আপনাদের সাথে, যারা এই পাঁচটি রাশির মধ্যে আপনি পড়েন তারা অবশ্যই আপনি যদি জেনে থাকেন একটু তাদেরকে পাঠিয়ে দিন। অবশ্যই একটু পারলে ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিন ভিডিওগুলি, তাহলে তারাও একটু আপনার মাধ্যমে জানতে পারে ভিডিও সম্পর্কে, তাদের সম্পর্কে জানতে পারে এই শনিদেবের এই আশীর্বাদ সম্পর্কে। তো এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।